দুই হাজার ছাব্বিশ সালেও বিশ্ব অর্থনীতির শীর্ষস্থান ধরে রাখবে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর সর্বশেষ অক্টোবর প্রতিবেদন অনুযায়ী দেশটির বার্ষিক মোট দেশজ উৎপাদন বা জিডিপি হবে প্রায় একত্রিশ দশমিক আট ট্রিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্ব অর্থনীতিতে সবচেয়ে বড় অবস্থান নিশ্চিত করবে। প্রতিবেদন অনুযায়ী দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি হিসেবে থাকবে চীন, যার জিডিপি দাঁড়াবে বিশ দশমিক ছয় ট্রিলিয়ন ডলার। আর তৃতীয় স্থানে অপরিবর্তিত থাকবে জার্মানি, প্রায় পাঁচ দশমিক তিন ট্রিলিয়ন ডলার অর্থনীতির আকার নিয়ে। দুই হাজার পঁচিশ সালে জাপানকে পেছনে ফেলে চতুর্থ স্থানে উঠে এসেছে ভারত, যার অর্থনীতির আকার হবে চার দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার। দুই হাজার ছাব্বিশ সালেও ভারত সেই অবস্থান ধরে রাখবে বলে পূর্বাভাস দিয়েছে আইএমএফ। পরবর্তী অবস্থানগুলোতে রয়েছে পঞ্চম জাপান চার দশমিক দুই ট্রিলিয়ন ডলার, ষষ্ঠ যুক্তরাজ্য চার হাজার দুইশো পঁচিশ দশমিক চৌষট্টি বিলিয়ন ডলার, সপ্তম ফ্রান্স তিন হাজার পাঁচশো আটান্ন দশমিক ছাপ্পান্ন বিলিয়ন ডলার, অষ্টম ইতালি দুই হাজার সাতশো এক দশমিক চুয়ান্ন বিলিয়ন ডলার, নবম রাশিয়া দুই হাজার পাঁচশো নয় দশমিক বিয়াল্লিশ বিলিয়ন ডলার এবং দশম কানাডা দুই হাজার চারশো বিশ দশমিক চুরাশি বিলিয়ন ডলার। আইএমএফ জানায়, স্থিতিশীল শ্রমবাজার ও ভোক্তা ব্যয়ের ধারাবাহিকতা যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক অবস্থানকে শক্তিশালী করছে। তবে চলমান বাণিজ্য উত্তেজনা ও বৈশ্বিক মুদ্রাস্ফীতি অর্থনৈতিক প্রবৃদ্ধির ঝুঁকি বাড়াচ্ছে।